Hello everyone, good morning. আজকে ভিডিওটা কিন্তু একদম সকাল থেকে শুরু করছি। মানে সকালবেলা আমি স্নান টান করে রেডি হয়ে দোকান খুললাম, তখন থেকে কিন্তু আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর আজকে কিন্তু একটা স্পেশাল দিন, এই স্পেশাল দিনটা কি সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। আর যেহেতু স্পেশাল দিন সেহেতু একটু তো বাজারঘাট করতেই হবে, তার জন্য কিন্তু আমি বেরিয়ে যাব। আর ছেলে কিন্তু আমাকে হেল্প করছিল, চাবি খুঁজেই পাচ্ছিলাম না, তাই ও কিন্তু চাবিটা অনেক খোঁজাখুঁজি করে পাচ্ছিল না, লাস্টে ওপরে ছিল, বৌদি আবার ওপর থেকে আর কি দিল। আমি চলে যাব বাজারে, আর বড় ছেলে একটু দোকানে বসবে, আর ওদের ওই দিন ছুটিই ছিল। এটা ছিল বুধবারের একটা ভিডিও, মানে এটা ছিল অঘ্রাণ মাসের প্রথম বুধবার। এখন তো অঘ্রাণ মাস পড়ে গেছে, আর এই অঘ্রাণ মাসের প্রথম বুধবার কিন্তু আমরা আমাদের বাড়িতে নবান্ন উৎসব পালন করি। আর সেটাই হচ্ছে আজকে একটা স্পেশাল দিন যেটা বলছিলাম। আর এই নবান্নর জন্যই যা হোক ছোট করে কিছু আয়োজন হবে নিজের মতো করে। আর আমার কিন্তু আগের থেকে কোনো প্ল্যানিং থাকে না, বাড়িতে কিছু করার আগেই ভয় লাগে যে সেটা করে উঠতে পারবো কি না। তার জন্য কিন্তু কোনো আগের থেকে কিছু জোগাড়জান্তি কিছুই ছিল না, কেননা দোকান করতে হয় আর দুটো বাচ্চাকে সামলে তারপরেই সব কিছু, ওই জন্য আগের থেকে কোনো প্ল্যান থাকে না। দেখি মানে কালকে রাতেই ভাবছিলাম যে জানি না কি হবে। যাই হোক সকালবেলা একবারে স্নান টান করে রেডি হয়ে ফ্রেশ হয়ে বেরালাম, আর কিছু খাইও নি, উপোস ছিলাম। তারপরে কিন্তু আমি বাজারে চলে গেলাম। মনে মনে একটু ভেবেছিলাম যে খিচুড়ি করব, ঘ্যাট করব, তার সাথে কিন্তু নবান্ন তো থাকবেই, যেটা মেইন উদ্দেশ্য আজকে। আর তারপরে চলে গেলাম আমাদের বাজারে, কিছু সবজি কিনে নিলাম, তার সাথে কিছু ফল যেগুলো থাকে বাজার করার, সেরকম কিন্তু অনেক কিছু বাজার করে নিলাম। আর এখানে দেখো পুরো টাটকা টাটকা ফল, আর খুব সুন্দর ছিল আর কি ফলগুলো। এখান থেকে বেছে বেছে আমি কিন্তু নিয়ে নিলাম আপেল আর কমলা লেবু, আর নিয়েছিলাম মৌসুম্বি লেবু। আর যেটা মেইন ছিল সেটা ছিল হচ্ছে নারকেল। আর নারকেল যেটা ওরা দিয়েছিল বেশ বেছে বেছে আমি একটু ভারী দেখে দেখে নারকেল নিচ্ছিলাম। এখানে দুটো নারকেলের মধ্যে একটা পছন্দ হয়নি, তাই ও পরে আবার বেছে একটা বেশ ভালো নারকেল দিল। আর নারকেলগুলো কিন্তু খুবই ভালো ছিল, চল্লিশ টাকা করে নিয়েছে। মোটামুটি এখন নারকেল এরকমই নেয়, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ, সেই হিসাবে মোটামুটি ভালোই পেয়ে গেছিলাম। আর বাজারে কিন্তু আমি একাই গেছিলাম, কেননা বড় ছেলেকে দোকানে বসিয়ে রেখে এসেছি, ওর জন্য আমাকে তাড়াতাড়ি আবার বাজারটা করে বাড়ি যেতে হবে, কেননা ও তো সবটা পারে না। আর ওকে একটা ফোন দিয়ে এসেছিলাম, বলেছিলাম কোনো কাস্টমার আসলে যদি কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু ও আমাকে ফোন করে জিজ্ঞাসা করে নেবে। তারপরে কিন্তু আমি চলে আসলাম এখানে মিষ্টির দোকানে।
মিষ্টি কিনে নিলাম ঠাকুরের জন্য, দইও কিনে নিলাম আর মিষ্টিও কিনে নিলাম। আর বাড়িতে গিয়ে আবার রান্না বান্না করতে হবে, তার জন্য একটু তাড়াতাড়ি করছিলাম। আমি মোটামুটি বারোটার দিকে বাজারে এসেছিলাম, তার আগে আমি কিন্তু বাজারে আসিনি। আর বারোটার সময় বাজারে এসে রান্না বান্না করে গুছিয়ে সব কিছু রেডি করতে তো অনেকটা টাইম তো লাগবেই, তাই যতটা তাড়াতাড়ি সম্ভব ততটাই কিন্তু চেষ্টা করছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায় বাজারটা। আর এই দেখো মিষ্টি কিনে নিয়ে চলে আসলাম। তারপরে তো কি করব আর কি, একা একাই ভিডিওগুলো করতে হচ্ছিলো। তারপরে কিন্তু বাড়ি চলে এসে তাড়াতাড়ি করে দোকান বন্ধ করেই আমি চলে গেলাম রান্নার এখানে, কেননা দোকান আর খোলা রাখলে হবে না। আর মোটামুটি দেড়টার দিকে কিন্তু আমি রান্না শুরু করেছিলাম। আর দুপুরবেলা তো আমাদের খাওয়া দাওয়াও সেরকম হয়নি। আর এখানে কিন্তু আমি সবজি কাটতে বসে গেছি, আর বৌদি আমাকে একটু নারকেল কুড়িয়ে দিচ্ছিল। সবজিগুলো তাড়াতাড়ি কেটে নিয়ে আমি কিন্তু বসিয়ে দেব, কারণ রান্না করতে অনেকটাই টাইম লাগবে। আর ওদিকে হাঁড়িতে জল বসানো ছিল। আর সোনা মুগ ডাল দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি হবে। খিচুড়ির মধ্যে কিন্তু কোনো সবজি আমি দেইনি, শুধু চাল ডাল দিয়ে সুন্দর করে খিচুড়ি আর অনেক রকমের সবজি মিলিয়ে একটা ঘ্যাট করেছিলাম। সবজিটার মধ্যে অনেক কিছু দিয়েছিলাম, গাজর, তারপরে ওই বাঁধাকপি, মূলো, অনেক কিছুই দিয়েছিলাম। আর ডাঁটা কিন্তু সেদিন পাইনি, ডাঁটার বদলে ওই ফুলকপির যে ডাঁটাগুলো থাকে সেই ডাঁটাগুলো দিয়েছিলাম। যখন প্রসাদটা খেয়েছিলাম তখন কিন্তু হেবি সুন্দর লেগেছিলো, ভালো টেস্টি হয়েছিল কিন্তু ঘ্যাটটা। আর দেখো আমি একদম কষিয়ে সুন্দর করে রান্নাটা করছিলাম। এই রান্নাটা কিন্তু জল দেইনি, সবজিগুলো থেকে যে জলটা বেরিয়েছিল তাতেই কিন্তু আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। ঢেকে ঢেকে রেখেছিলাম আর ভীষণ সুন্দর হয়েছিল রান্নাটা। আর তাড়াহুড়ো করে রান্না করছিলাম। এবার এটা রান্নাটা করতে করতে যেহেতু দেরি হয়েছিল, প্রথমে ভেবেছিলাম যে দুপুরবেলা পুজোটা দিয়ে দেবো, তাহলে দুপুরবেলা সবাইকে প্রসাদও দিতে পারবো, কিন্তু দুপুরবেলা আর পুজোটা দিতে পারিনি, অনেক দেরি হয়ে গেছিলো। আর দই আমি একটু বেশি করেই এনেছিলাম ছেলেদেরকে, তারপরে ছেলের বাবা সবাইকে আমি দই আর চিড়া কিন্তু খেতে দিয়েছিলাম দুপুরবেলা, কেননা দুপুরবেলা এমনিতেই আমাদের বাড়িতে আজকে ভাত রান্না হয়নি। ভেবেছিলাম এই প্রসাদটাই সবাইকে দেব, কিন্তু ঠিক মতো আমি পুজোটা দিতে পারিনি বলে দুপুরবেলা প্রসাদটা কিন্তু দুপুরবেলা দিতে পারিনি। যাই হোক, দেখলে ওদিকে রান্না কিন্তু আমার কমপ্লিট। তারপরে কিন্তু আমি এদিকে নবান্ন বাড়তে বসলাম। আমি কিন্তু শিলেই করেছি, আর এমনিতে আমার মিক্সারটা খারাপ হয়ে গেছে। গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখে নারকেল কুড়িয়ে একসাথে চাল, নারকেল আর তার সাথে কয়েক টুকরো আদা, এইগুলো কিন্তু ভালো করে মিক্সড করে বেটে নিলেই কিন্তু নবান্ন তৈরি হয়ে যায়। আর এই নবান্ন কিন্তু বেশিরভাগ খুব ভোরে ভোরে খেতেই কিন্তু ভালো লাগে, কিন্তু কি করা যাবে, আমার তো দেরিই হয়ে গেছে, আর তার জন্য আমি রাতেই করলাম। যাই হোক, এখন সব সময়টা ম্যানেজ করেই সব কিছু করতে হবে, ইচ্ছে করলেই তো আর করা যাবে না। তারপরে কিন্তু ঠাকুরের সামনে চলে আসলাম সব কিছু গুছগাছ করার জন্য। আর ছেলে কিন্তু সবসময় আমার সাথেই থাকে, তোমরা অন্য ভিডিওতেও দেখেছো, ও পুজোর এদিকে কাজবাজ করতে ও খুব ভালোই বাসে। তাই আমরা কিন্তু সব গুছগাছ করে কিন্তু পুজো দিতে কিন্তু চলে আসলাম। আর আমাদের পুজোটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। প্রথম থেকে তো ভাবিনি যে এত সুন্দর করে গুছিয়ে গাছিয়ে দিতে পারবো, যেটা আমার সব সময় হয়, কোনো কিছু করার আগে ভয় লাগে যে পারবো কি পারবো না, তারপর কিন্তু ঠাকুর ঠিক গুছিয়ে দেয় যেভাবেই হোক। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কেমন লাগে অবশ্যই বলো। আর নবান্নর দিনে তোমাদের এক এক দিন এক একজনের নবান্ন থাকে, তোমাদের কার কবে নবান্ন বলো। আর টাটা, বাই বাই, তোমরা দেখতে থাকো ভিডিওটা।